প্রিয় দর্শক, আজ আমরা দেখব কীভাবে একটি ভিডিও গান থেকে আমরা একটি অডিও গান তৈরি করতে পারি। তো একটি ভিডিও গান থেকে একটি অডিও গান তৈরি করার জন্য আমাদের প্রয়োজন হবে একটি ভিডিও এডিটরের সফটওয়্যার। তো প্রথমে আমরা আমাদের ফোনের প্লে স্টোরে যাব। যাওয়ার পরে সার্চ বাটনে আমরা ভিডিও টু MP3 converter লিখব। লেখার পরে সার্চ দেওয়ার পরে দেখবেন এই যে এই সফটওয়্যারটা আসবে। তো আমরা এটা ইনস্টল করে নেব। তো আমার যেহেতু ইনস্টল করা আছে তাই আমি আর ইনস্টল করলাম না, আমি সরাসরি অ্যাপসে ঢুকলাম। তো ইনস্টল করার পরে আপনারা আপনাদের ফোনের সেই কাঙ্ক্ষিত অ্যাপসে ঢুকবেন। তো ঢোকার পরে এখানে দেখেন চারটা অপশন আসে। তো আমরা ভিডিও থেকে যেহেতু অডিও বানাবো, তাহলে আমরা 3 নম্বর অপশন ভিডিও টু অডিও এখানে ক্লিক করব। তারপরে আপনারা আপনার এখানে যে ডাউনলোড অপশনটা আছে এখানে ক্লিক করবেন। দেখেন আমার গ্যালারিতে দুইটা ভিডিও ছিল, সেই দুইটাই আমার এখানে শো করতেছে। তো আমি দুইটার মধ্যে নিচের গানটা আমি অডিও বানাবো। তো অডিও বানানোর জন্য সে গান আমি এখানে ক্লিক করলাম। দেখেন গানটা অলরেডি চলে শুরু হয়ে গেছে। তো নিচে দেখছেন যে কনভার্টার লেখা, তো এখানে আমি ক্লিক করলাম। তো প্রসেসিং হচ্ছে গানটা অডিও হওয়ার জন্য 1 থেকে 5 সেকেন্ডের মতো সময় লাগবে। যার যত নেট ভালো তত তা দ্রুত সম্ভব হবে। দেখেন গানটা কিন্তু অডিও হয়ে গেছে। তো এটি পাবেন এই যে উপরে দেখছেন, এখানে পাবেন, এই যে এখানে ক্লিক করলে দেখছেন হয়ে গেছে। ভিডিও গানটা কিন্তু অডিও শো করেছে। তো এটা এখন আপনারা আপনাদের ফাইল ম্যানেজারে যাবেন।
দেখবেন এই যে মিউজিক, এই যে প্রথমটা দেখেছেন, হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আমার এই ভিডিওটা দেখে যদি আপনারা কোনো ক্রমে উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার এই চ্যানেলটা আপনারা লাইক ও সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে পান। খুদা হাফেজ।